কাপ্তাই হ্রদ থেকে যখন দুজনের মরদেহ তোলা হল, সেই দৃশ্য দেখে সবাই বাকরুদ্ধ হয়ে পড়েছিল। দুটি নিথর দেহ আলিঙ্গন করে আছে। দুই হাজার চোদ্দ সালের উনিশ মার্চের এক চৈত্রের দুপুর কাপ্তাই হ্রদে নৌকা নিয়ে ঘুরছিলেন এক নবদম্পতি। বিয়ের পর দুজনের প্রথম ভ্রমণ। নববধূর হাতের মেহেদির রং তখনও মুছে যায়নি। সেই হাতে হাত রেখে নতুন জীবনের স্বপ্ন বুনছিলেন তারা। অথচ সব তছনছ হয়ে যায় কালবৈশাখীর এক ঝটকায়। মরণে অমর হয়ে যায় দুটি জীবনের গল্প। তাদের মৃত্যুর গল্প পাহাড়ে আর পর্যটকদের মুখে মুখে ফেরে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কাপ্তাই হ্রদে সেদিন ঝড়ের মধ্যে পড়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারি। সঙ্গে ছিলেন তার নববধূ আইরিন সুলতানা লিমা। মেহেদিরাঙা হাতে ছিল স্বপ্নের রাজ্য। কাপ্তাই হ্রদে ইঞ্জিন চালিত নৌকায় ঘুরছিলেন তারা। নৌকা যখন হ্রদের ঠিক মাঝখানে, এমন সময় কালবৈশাখীর এক ঝড় ওঠে। ঝঞ্ঝার মধ্যে নৌকাটি দুলতে শুরু করে। ভয় পেয়ে পানিতে ঝাঁপ দেন লিমা। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও হ্রদে ঝাঁপিয়ে পড়েন। কাপ্তাই হ্রদে নিখোঁজ হন এই নবদম্পতি। যুগল জীবনের শুরুতে মরণের বাঁধনে বাধা পড়েন তারা। ঘটনার তৃতীয় দিনের মাথায় কাপ্তাই হ্রদে আলাউদ্দিন ও লিমার মৃতদেহ ভেসে ওঠে। যখন মৃতদেহ দুটি পলওয়েল পার্কে হ্রদের তীরে আনা হয়, তখন তাদের দেখে সবাই বিস্মিত হয়। এ কি, তারা আলিঙ্গনরত অবস্থায়। মৃতদেহ দুটি দেখে মনে হয়েছিল মৃত্যুও তাদের আলাদা করতে পারেনি। ভালোবাসার এই বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙামাটির মানুষের হৃদয়ে ঝড় তুলেছিল। চোখের জল ঝরেছিল বহু মানুষের। আলাউদ্দিন লিমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে পলওয়েল পার্কে দুই হাজার আঠারো সালে নির্মিত হয় দেশের প্রথম love point. শুধু এ দম্পতিই নয়, সারা পৃথিবীর সব প্রেমিক প্রেমিকার চিরন্তন ভালোবাসার প্রতি সমর্থন জানিয়ে এই স্থাপনাটি নির্মিত হয়। পর্যটকরা ঘুরতে এসে লাভ পয়েন্টের পাশে আলাউদ্দিন লিমার শোক গাঁথা পড়ে আবেগে তাড়িত হয়ে পড়েন।
কাহিনীটা খুবই মর্মাহত। এখানে একজন আমেরিকান প্রবাসী, উনি এখানে আসার পরে হচ্ছে যে ওনার যে ওনার যে সহধর্মিণী ছিল ওনার সাথে এখানে উনি কিন্তু সাঁতারও ছিলেন। সাঁতারও থাকার পরেও এখানে একটা ঝড় হওয়ার সময় আমি যেটা শুনলাম আর কি, ঝড় হওয়ার পরে ওই ডুবে যায় আর কি, ওনার সহধর্মিণী ডুবে যায় এবং উনি কিন্তু সাঁতার জানার পরে ওনাকে ছেড়ে যায়নি, এবং পরে যেটা শুনলাম যে ওই যখন ওই ওনাকে পাওয়া যায় আর কি, ওনারা একসাথেই ছিল, একসাথে আলিঙ্গনরত ছিল আর কি।
এই থেকে বোঝা যায় যে আসলে একজন দম্পতির মধ্যে কতটুকু স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক আসলে সৃষ্টিকর্তা তৈরি করছে, তাদের মধ্যে মিল মহব্বতের কিন্তু একটা বহিঃপ্রকাশ কিন্তু এই ঘটনার মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এটা পরিচিতি পাই।
সামাজিক অবক্ষয়ের কারণে আমাদের মধ্যে যে প্রকৃত ভালোবাসা বা বাস্তবিক ভালোবাসা এটা দিন দিন একদমই হারিয়ে যাচ্ছে। তাদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আর কার কাছ থেকে শিক্ষা নেব?
লাভ পয়েন্টের আরেকটি বিশেষত্ব হল লাভ লক। লক অর্থাৎ তালা। নিজেদের ভালোবাসার অমরত্ব প্রার্থনা করে প্রেমিক প্রেমিকা বা দম্পতিরা এই লাভ পয়েন্টে তালা ঝুলিয়ে তার চাবি কাপ্তাই হ্রদের জলে ফেলে দেন। লাভ পয়েন্টে চোখে পড়ে শত শত তালা ঝুলে আছে। তার ওপর যোগচিহ্ন দিয়ে লেখা ভালোবাসার মানুষ দুটির নামের প্রথম অক্ষর। কোনো তালার গায়ে আবার লেখা আছে ভালোবাসার শব্দবদ্ধ। প্যারিসের সিন নদীর উপরে লাভলক ব্রিজের ধারণা থেকেই এখানে লাভলক গড়ে তোলা হয়েছে।
যাকে আমি ভালোবাসি তাকে তালা মেরে রাখলাম। ইনশাল্লাহ যেটা লাভ, লাভের অর্থ হচ্ছে ভালোবাসা, ভালো লাভের অর্থ হচ্ছে ভালো এবং ভালোবাসা, এবং যে এই ভালোবাসাটা যেন সারা জীবন যেন থাকে এবং যেন সব সময় যেন তার মানুষের পাশে থাকে।
পোল্যান্ডের ক্রোকো, আয়ারল্যান্ডের ডাবলিন, ইতালির ভেনিস, ইংল্যান্ডের লন্ডন, ফ্রান্সের প্যারিস সহ দেশে দেশে love point থাকলেও রাঙ্গামাটির লাভ পয়েন্টই দেশের প্রথম love point.
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।